দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। দাম চাইছি ভাই নব্বই হাজার।
হ্যাঁ নব্বই।
নব্বই দাম চাইছি ভাই।
বেচা
বেচা ভাই পঁচাশি,
পঁচাশি। কত পর্যন্ত বলে কাস্টমার?
উনআশি, আশি।
উনআশি আশি পর্যন্ত বলে, উনআশি আশি পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল। এটা বয়স কয় মাস হতে পারে ভাই?
ছয় মাস ভাই, ছয় মাস দশ দিন বয়স।
ছয় মাস, ছয় মাস দশ দিন বয়স। গৃহস্থ বলেন কত লাভু ভাই? জোড়া কত?
জোড়া একশো বিশ ভাই,
জোড়া একশো বিশ। বিক্রি দাম কত ভাই?
বেচা দাম একবারে আঠারো ভাই, আঠারো দাম দেয় চোদ্দো পনেরো, চোদ্দো পনেরো দাম।
একবারে দাম দেয় চোদ্দ পনেরো দাম দেয়, একবার আঠারো। বয়স
বয়স কেবল চার মাস।
চার মাস, চার মাস হবে বয়স। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারে এটা? কত
দেখো চুয়াত্তর আছে, বেচা কম
কত বেচা? কত হলে দেওয়া যাবে একবারে কও?
ওই সাত বার,
ষাট পার। কাস্টমার কত বলে?
পাঁচ তোমার দুই কম ষাট।
দুই কম ষাট, দুই কম ষাট। শাহীওয়ালের বাচ্চা, একেবারে গেটাবের বাচ্চাটি বেশ সুন্দর শাহীওয়াল। কত
চুয়াত্তর
বেচা?
ভাই।
কত পর্যন্ত কয় কাস্টমার? কাস্টমার কত বলে?
কাস্টমার পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি কয়। শাহীওয়ালের বাচ্চা পঁয়ষট্টি কয়। চৌষট্টি দাম দিছেন? চৌষট্টি। শাহীওয়ালের বাচ্চা।
আটষট্টি, আটষট্টি বলছে ভাই। কত চাইছে উনি? ছিয়াত্তর। ছিয়াত্তর চাইছে, আটষট্টি বলছে। শাহীওয়াল। এটা বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ওই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। শাহীওয়ালের বাচ্চা। হাসা, হাসা গরু, কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা,
আলি ভালো করে ভিডিও কর, খারাপ করে ভিডিও কর।
শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে বলেন তো, বাজারের কি অবস্থা বলেন?
বাজারের গতি ভালো না।
ভালো না, ঝড় বৃষ্টি।
হ্যাঁ,
আচ্ছা এই যে সামনেরটা কত চাইছেন? সামনেরটা?
এটার দাম চাওয়া ভাই বাহাত্তর।
হ্যাঁ বাহাত্তর। বিক্রি কত?
ছেষট্টি।
ছেষট্টি। ছেষট্টি আমরা দেখছিলাম। এটা বয়স কেমন হবে? বয়স
এলা ছয় সাত মাস।
ছয় সাত মাস। সাত মাস। শাহীওয়ালের বাচ্চা, ছয় সাত মাস বয়স হবে। তো দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর।
আমদানি নাই।
পাকড়া, শাহীওয়ালের পাকড়া,
পাঁচ মাস পাঁচ হাজার টাকা করবো।
পাকড়া শাহীওয়াল।
আমার তো শুনবে তাহলে নিজের লোক এক করলে তো হয় না, তারা দাম করে। ঠিক আছে দাম এখন দেখো
কত চাইছেন আপনার?
তেষট্টি।
উনি ষাট ভাঙতে বলে।
হ্যাঁ
কত হলে বেচাবেন একবারে? একবারে কত হলে বিক্রি করবেন?
তেষট্টি কথা বললাম।
তেষট্টি একবারে এটা বলছেন?
এটা
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। দেখি ভাই কত?
আগে এটা বিক্রি করলে না টাকা।
শাহীওয়ালের বাচ্চা কত বারো ভাই?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি,
বেচা কত?
বেচা ষাট ভাঙে হলে দিলাম হয়,
ষাট ভাঙ্গে হলে দিলেন হয়। কত পর্যন্ত বলে কাস্টমার?
বাহান্ন তিরপান্ন দাম কয়,
বাহান্ন তিরপান্ন কয়। তো টার্গেট কত আপনার টার্গেট?
ভাঙে এক দুই হাজার যদি কম হয় তাহলে দিলাম হয়।
আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। বয়স কয় মাস হবে? বয়স
বয়স কয় মাস হবে? অতিরিক্ত হলে ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। এই যে দেখছিলাম এখানে একেবারে সেরা কোয়ালিটির বাচ্চা একটি। দেখে না স্বল্প শাহীওয়াল। টানা ধরো তো ভাই অল্প না। নাভি কম্বল ঝুলে একেবারে গেটাবের শাহীওয়ালের বাচ্চা। বড় ভাই কত চাইছেন?
পঁচাত্তর দাম ভাই।
বেচা
ভাই পঁয়ষট্টি কয়, চৌষট্টি কয়, ঠিক নাই।
টার্গেট কত করছেন আপনার?
চুয়াত্তর।
চুয়াত্তর। শাহীওয়ালের বাচ্চা চুয়াত্তর টার্গেট করছে। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আজকে। কত
ভাই ছ বাহাত্তর।
বিক্রি?
ভাই ছেষট্টি হলে বিক্রি করবো।
ছেষট্টি। ছেষট্টি। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।